আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হলো ভলভো কোম্পানির ব্যাটারি। আপনার এর গ্রুপ হলো পান্না গ্রুপ লিমিটেড। এখানে কিছু ব্যাটারি পাঠানো হচ্ছে আমাদের এক রিডিলার ভাইয়ের কাছে। সাধারণত এখন জানুয়ারি মাস প্রায় শেষের পথে, আপনার দ্রুত সময়ের মধ্যে গরম চলে আসবে। যারা এখনো পর্যন্ত ব্যাটারি কিনে নেই, যাদের সোলার প্রয়োজন, আসলে কখন দাম কমবে, দাম কমার অপেক্ষায় এখনও যারা বসে আছেন, আসলে তারা এখন যে দাম আছে এর থেকে আর দাম কমার কোনো সম্ভাবনা নাই। কারণ এবছর আপনার গরমের কতটুকু পড়বে এটা তো সবাই বুঝতেই পারতেছেন, গত বছর তুলনায় এবছর আরও গরম বেশি পড়বে। সেই জন্য আপনার ব্যাটারি সংকট হান্ড্রেড পার্সেন্ট দিবে। এর জন্য সময় থাকতে যারা এখনও পর্যন্ত যাদের প্রয়োজন, যারা কিনে নেই, তারা দ্রুত আপনার নিকটস্থ যে কোনো পয়েন্ট থেকে আপনি ব্যাটারি সংগ্রহ করুন এবং সোলার সংগ্রহ করুন, কারণ সোলার ছাড়া কোনো উপায় নেই। সোলার বিগত সময়গুলা আমাদের মাঝ থেকে হারিয়েই গিয়েছিল এক প্রকার বলা যায়, কিন্তু এখন থেকে আবার যে পরিমাণে কারেন্টের ডিস্টার্ব প্লাস গরমের যে তীব্রতা বাড়তেছে, সোলার ছাড়া কোনো বিকল্প নাই, সোলারই একমাত্র সমাধান। কারণ আমাদের যে এলাকাগুলো, শ্যামনগর, সাতক্ষীরা বা সাতক্ষীরার নিচের যে অঞ্চলগুলো, এগুলো আসলে সবই আমরা পল্লী বিদ্যুতের আওতায় থাকি। এখন বিদ্যুৎ তো কেমন থাকে এটা সবারই জানা আছে। এখন শীতকাল, তাই হলো আপনার আপনার বিদ্যুৎ যাচ্ছে, আর গরমের সময় যে বিদ্যুৎ থাকবে কি না সেটাই হলো বলা মুশকিল। এজন্য যাদের ব্যাটারি আসলেই প্রয়োজন তারা আপনাদের বিশ্বস্ত যে কোনো জায়গা থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। এবং নানানভাবে একা নানানভাবে নানান মানুষ প্রশ্ন করে থাকেন যে আসলে কি ব্যাটারি কিনবো, কোন ব্যাটারি কিনবো, এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকেন। এখন আসলে আমি যদি বলি যে আপনি ভলভো ব্যাটারি নেন, তাহলে দেখা যাবে এটা পক্ষপাতিত্ব মতো হয়ে যায়, বা মানুষ ওইভাবে চিন্তা করে যে আসলে আমি এটা সেল করি বিধায় আমি এটাকে ভালো বলতেছি। আসলে সেটা না, বাজারের অধিকাংশ ব্যাটারিগুলোই ভালো। তারপরেও আপনি যাচাই করে নেবেন, টাকায় যেটা বেশি মালে সেটা ভালো, টাকায় যেটা কম সেটা মালের ততই ততটা দুর্বল। এটাই স্বাভাবিক। আপনি যেমন টাকা ব্যয় করবেন তেমন টাকারই প্রোডাক্টগুলো আপনি পাবেন। তার মানে এই না যে এটাই ভালো অন্যগুলা খারাপ। বাজারে বিভিন্ন রকম এক এক কোম্পানির এক এক রেটের আপনার প্রোডাক্ট দিয়ে থাকে, এর মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ক্রয় করতে পারেন। সাধারণত দেশের দেশের আলো solar power, Rahimafrooz battery, Volvo battery এবং সাইফ পাওয়ার ব্যাটারি বেশি অংশ বিক্রি করে থাকে। এর সাথে নানান ব্যাটারি আপনার চাহিদার উপরে ডিপেন্ড করে আমরা ব্যাটারিগুলো দিয়ে থাকি। আমরা শুধু ব্যাটারি নয়, আমরা solar battery, I P S, I P S battery, আপনার truck, bus, micro, van, easy bike, আমাদের এই ব্যাটারিগুলো বেশি সেল করে থাকি। এর সাথে সাথে আমরা সোলারের যাবতীয় প্লেট, যেমন বারো ভোল্টের, চব্বিশ ভোল্টের এবং D C pump, motor, hybrid, on grid, off grid সকল কাজ আমরা করে থাকি। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের এখানে এসে আমাদের দোকান ভিজিট করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। যদি আমাদের কথা এবং কাজে যদি মিল থাকে অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের কোয়ালিফাই আপনার প্রোডাক্ট দেওয়ার এবং আমাদের কথা এবং কাজের মিল রাখার। এই জন্য দেরি না করে যাদের আসলেই সোলার প্রয়োজন বা আইপিএস প্রয়োজন তারা এই সময়ের মধ্যে সবচেয়ে উপযুক্ত সময় দ্রুত সময়ের মধ্যে ক্রয় করে ফেলুন, তাহলে কিছুটা আপনার টাকা সেভ হবে আর কি। যখন আসলে প্রয়োজন তখন মনে করেন সবারই প্রয়োজন হয়, তখন আসলে প্রোডাক্টটি সবসময় অ্যাভেলেবেল থাকে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের ঠিকানাটা হলো দেশের আলো solar power, Haibatpur solar market, Bajaj অথবা উত্তরা মোটরসের উত্তর পাশে। আমাদের এখানে এসে আপনারা দেখে শুনি প্রোডাক্টটি ক্রয় করতে পারেন এবং যে কোনো ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।